আমাদের Qaumi উদ্যোক্তা সম্মেলন 2025-এর গর্বিত গোল্ড স্পন্সর রিভেরা পার্ক resort-এর ডিরেক্টর জনাব মোহাম্মদ Azad Muntasir বিশেষ বক্তব্য প্রদান করার জন্য মঞ্চে আহ্বান জানাচ্ছি।
সালাম আলাইকুম। সম্মানিত উপস্থিতি, আশা করি সবাই ভালো আছেন। অনেক বেশি আজকে ভালো লাগছে, অনেক গুণীজনদের সামনে কথা বলার সুযোগ পেয়েছি। স্পেশালি ধন্যবাদ কাউমি উদ্যোক্তাকে যে এরকম একটা সেশনে আমাদেরকে কথা বলার সুযোগ করে দিয়েছেন। বেশি কথা বলার যেহেতু সুযোগ নাই, আমি সংক্ষেপে আমার সম্পর্কে এবং আমার কোম্পানি সম্পর্কে কিছু মেসেজ দিতে চাই আপনাদেরকে। আমার পরিচয়, আমি ইঞ্জিনিয়ার Azad Muntasir, বাসা হচ্ছে মানে নারায়ণগঞ্জে, ঢাকারই ছেলে। তো এই সেশনটা, আজকের এই সেশনের মূলত একটা স্লোগান, সেটা হচ্ছে halal ব্যবসাকে সামনে রেখে একটা স্লোগান আছে কাউমি উদ্যোক্তাদের। তো এই সেশনে এসে ভালো লাগলো, একটু আগে আমাদের একজন ট্রেনার সাহেবের halal হারাম সম্পর্কে আমরা জানলাম। একজন মুসলিম হিসাবে এটা অনেক বড় একটা পরিচয় আমাদের, halal খাদ্য গ্রহণ করা, হালালের প্রসার, halal সম্পর্কে মানুষকে জানানো। তো এখন থেকে শুরু করে প্রায় এক যুগ আগে, প্রায় 12 বছর আগে আমরা কিছু ইয়াং এনার্জেটিক উদ্যোক্তারা আমরা 5-6 জন মিলে একটা প্রতিষ্ঠান ডেভেলপ করেছি। সে প্রতিষ্ঠানের নাম হচ্ছে Bdtour International Limited. তো আমাদের ওই সময়টা আমাদের উদ্দেশ্য ছিল হচ্ছে কিভাবে tourism ব্যবসাটাকে হালালভাবে মানুষের সামনে উপস্থাপন করা যায়। সেই লক্ষ্য নিয়ে আমরা কাজ করে ইনশাল্লাহ আল্লাহর রহমতে কক্সবাজারে যেটাকে বলে হচ্ছে পর্যটন শিল্পের মাদার জোন, কক্সবাজারে আমাদের নিজস্ব একটা হোটেল আছে, আমরা ডেভেলপ করেছি। আপনারা অনেকে জানেন হোটেল সিমুন নামে। তো ইনশাল্লাহ আপনারা যারা সিমুন সম্পর্কে জানেন, আমরা হালাল ট্যুরিজমটাকে সামনে রেখে সিমুন হোটেল সিমুনটাকে এমন আলোকে গড়েছি, ইনশাল্লাহ যখন আপনারা ভিজিট করবেন দেখতে পারবেন আমরা শুরুতে কোরআনের আলো, মানে কোরআনের বাণী আছে আমাদের একদম মূল ফটকে গেটে। আমরা প্রতিটা আমাদের 12 তলা বিল্ডিং এর দেওয়ালে দেওয়ালে ছবির পরিবর্তে আমরা কোরআনের বাণী দিয়েছি, হাদিসের বাণী দিয়েছি, যে এই ব্যবসাটাকে হালাল ভাবে করা যায়। এটা আমরা কিন্তু অলরেডি আপনাদের দোয়া আমরা স্টাডি করছি ইনশাল্লাহ। তো যেহেতু এখানে কথা বলার সুযোগ পেয়েছি, আমি কাউমি উদ্যোক্তাদের সৌজন্যে, বিশেষ করে স্পেশালি আমি আপনাদের ফাউন্ডার রোকন রায়হান ভাই, ওনার মাধ্যমে এখানে আসার সুযোগ পেয়েছি। তা আমি সবাইকে জানাবো, যদি কখনো আপনারা ঘুরতে যান, মানে বিনোদনের প্রয়োজন হয়, যেহেতু এখন মানুষের মৌলিক চাহিদার অন্যতম হচ্ছে বিনোদন, খাদ্য, বস্ত্র, শিক্ষা, চিকিৎসা, বাসস্থান এবং বিনোদনটা এখন অনেক বড় একটা মৌলিক ডিমান্ড।
যদি কখনো আপনারা কক্সবাজারে যান, ইনশাল্লাহ দাওয়াত রইল আপনাদের আমাদের হোটেল সিমনে। আর এই পর্যায়ে হচ্ছে আমরা ওই halal ব্যবসাটাকে সামনে রেখে আমরা নতুন একটা প্রজেক্টে কাজ হাতে নিয়েছি। সেটা হচ্ছে আমাদের নারায়ণগঞ্জে, অনেকে যারা নারায়ণগঞ্জ সম্পর্কে জানেন, সোনারগাঁর খুব সন্নিকটে লাঙ্গলবন্দে আমরা একটা রিসোর্টের কাজ হাতে নিয়েছি, অলমোস্ট 9 একরের উপরে। তো আমাদের এই রিসোর্টটাও আমরা 5 স্টার মানের করার প্ল্যান করেছি ইনশাল্লাহ। আমরা খুব শর্ট টাইমের ভিতরে এই রিসোর্টটা ইনশাল্লাহ আমরা বাস্তবায়নে যাব। তো যারা হচ্ছে বিনোদন ভালোবাসেন, যারা ঘুরতে ভালোবাসেন, আসলে সবাই চাই সবার ফ্যামিলিকে একটু সময় দিতে, একটু কোথাও বেড়াতে যেতে, হ্যাঁ, কারণ আল্লাহ পাক রাব্বুল আলামিন তো আমাদেরকে সৃষ্টি সেরা বানিয়েছে, এই পাহাড় পর্বত যা কিছু সব তো আমাদের জন্যই। আমি যদি এভাবে করে বলি যে আসলে আমরা মানুষ কত বড়, যে আজকে এই চেয়ারটা, এই লাইট, এই অডিয়েন্স, এই সব কিছু তৈরি হয়েছে স্রেফ আমার জন্য, কারণ কোনোদিন আমি এসে বসবো, তাই না? বিষয়টা কিন্তু এরকম। আপনারা যারা উদ্যোক্তা, এই বিষয়টাকে মাথায় রাখতে হবে। বিশ্বাস করেন, আমরা অনেক ছোট পরিসর থেকে শুরু করেছি। এখানে উদ্যোক্তা বোর্ডে অনেকে আছে, অনেক বড় স্বপ্ন দেখেছিলাম, ওই স্বপ্নটাকে সামনে নিয়ে ভালো একটা চেয়ার ছিল না বসার, ওই স্বপ্নটাকে সামনে নিয়ে কিন্তু আমরা ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আজকে দাঁড়িয়ে আপনাদের সামনে কথা বলছি। আজকে যারা শুরু করেছেন তাদের এই স্বপ্নটাকে মানে বড় একটা পুঁজি মনে করতে হবে, স্বপ্নটাকে অনেক বড় একটা পুঁজি মনে করতে হবে, সাহস থাকতে হবে ইনশাআল্লাহ। তো ইনশাআল্লাহ আমরা রিভারা পার্ক রিসোর্টটা কাজ হাতে নিচ্ছি, আপনাদের কাছে দোয়া চাচ্ছি। আর আমি যদি এভাবে করে বলি, রিভার পার্ক রিসোর্টে আমি সবার মালিকানার একটা সুযোগ দিতে চাচ্ছি, এমন করে যে আমরা ওইখানে একবারে জমি সাব কাবলার রেজিস্ট্রির মালিকানা সুনিশ্চিত করে, আমি আবারও বলি, জমির সাব কাবলার রেজিস্ট্রির মালিকানা সুনিশ্চিত করে আপনাদেরকে মালিকানার অফার দিচ্ছি। মাত্র অল্প কিছু টাকা ইনভেস্টের বিনিময়ে আপনি একটা 5 স্টার মানে রিসোর্টে মালিকানার সুযোগ পাচ্ছেন। তো আমি হল কর্তৃপক্ষ যারা দায়িত্বে আছেন, আমাদের একটা ভিডিও আছে, এই মুহূর্তে আমি একটু ভিডিওটা একটু কাইন্ডলি যদি দেখাতেন।
বাংলাদেশে এই প্রথম আমরাই দিচ্ছি মাত্র ৬ লক্ষ টাকায় সাবকবলা জমিসহ রিসোর্টের মালিক হবার সুযোগ। ঢাকা থেকে মাত্র ৩০ মিনিটের দূরত্বে ব্রহ্মপুত্র নদীর তীরে ৩০ বিঘা জমির উপর তৈরি হচ্ছে আমাদের প্রজেক্ট রিভেরা পার্ক resort. এই প্রজেক্টে বিনিয়োগ করে আপনিও হয়ে যান রিসোর্টের মালিক। প্রতিটি শেয়ার ক্রয়ে থাকছে ০.৫% জমির সাবকবলা রেজিস্ট্রি। প্রতি বছর শেষে মুনাফা, বছরে ৫ থেকে ৭ দিন বিনামূল্যে ৫ স্টার রিসোর্টে অবকাশ যাপন, মালিকানা হস্তান্তর এবং পুনঃবিক্রয়ের সুযোগ। এছাড়াও রয়েছে অন্যান্য সুযোগ সুবিধা। এক দশকের বেশি অভিজ্ঞতা সম্পন্ন স্বনামধন্য প্রতিষ্ঠান Bdtour International Limited-এর কক্সবাজারের সফল প্রজেক্ট হোটেল সিমুনের পর এটি আমাদের দ্বিতীয় প্রজেক্ট। আইনি সকল দলিল ও পরীক্ষিত প্রতিষ্ঠান বিধায় আপনার বিনিয়োগ হবে সম্পূর্ণ নিরাপদ। বিনিয়োগ করতে নিচের অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করুন। বিস্তারিত জানতে কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে অথবা চলে আসুন অফিসে। ঠিকানা।